আজ বানিয়েছিলাম একটু মেথি শাকের সবজি। মেথি শাক বানানোর জন্যে বাড়িতেই ছিল শিম, আলু, বেগুন, বড়ি আর মেথি শাক, সেই দিয়ে বানিয়ে ফেলেছিলাম মেথি শাকের সবজিটা। আগে থেকে আমি মেথি শাকটা ধুয়ে বেছে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এখন আমি কেটে নেব মেথি শাকটা। মেথি শাকটা কাটার জন্যে আমি বঁটিটা রেডি করে কাটতে বসে গেছি। অনেকে কি সুন্দর ছুরি দিয়ে কাটে, আমি ছুরি দিয়ে একদমই কাটতে পারি না। আসলে গ্রামের মেয়ে তো, আমি অত ছুরি কাঁচির কাজ জানি না। আগে থেকে আমি উনুনটাও ধরিয়ে রেখেছিলাম। এখন আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই দিয়ে দিলাম মেথি শাকটা। মেথি শাকটার একটা গন্ধ আছে, যার জন্যে আমি কড়াই দিয়ে দিয়েছি। মেথি শাকের হালকা যে জলটা আমি সেটা ফেলে দেবো। দেখুন বন্ধুরা, আমার শাকগুলো নেড়ে চেড়ে জল যেটুকু জল ছিল ওর বেরিয়ে গেছে, আমি ওটা ফেলে দিয়ে এখন কড়াটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। মেথি শাকের জন্য নিয়ে নিয়েছি আমি একটু বড়ি, আর বড়িটাকে আমি এখন তেল দিয়ে লাল লাল করে ভেজে নেব। এখন আমি বড়িটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এমনিতে আমি মেথি শাকে কোনো লঙ্কা হলুদ ছাড়াই কিছুই দিই না। আপনারা কে মেথি শাকে কে কী মশলা দেন আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমি একটু চিংড়ি মাছও দিয়ে দিলাম। অনেকটা চিংড়ি মাছ এনেছিল, আমি কিছুটা রেখে দিয়ে আমি একটু যতটা প্রয়োজন ততটাই আমি চিংড়ি মাছ নিয়ে নিলাম। চিংড়ি মাছে নিয়ে দিয়ে দিলাম নুন আর হলুদ। ভালো করে চিংড়ি মাছটা আমি ভেজে নিলাম। চিংড়ি মাছ আমি বেশি সাধারণত ভাজি না, বেশি ভাজলে চিংড়ি মাছটা একটু শক্ত হয়ে যায়। এখন আমি মেথি শাকটাকেও ভাজা ভাজা করে নেব। এইভাবে একটু ভেজে নিলে মেথি শাক তো এমনিই সিদ্ধ হয়ে গেছে, কড়াই দেওয়ার পর জলটাও বেরিয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। দেখুন কি সুন্দর করে আমি এখন এই শাকটা ভেজে রেখে দেবো। এই যে আমার শাকটাও ভাজা হয়ে গেছে, আমি এখন কড়া থেকে তুলে নিচ্ছি। কড়াটা ধুয়ে পরিষ্কার করে আমি এখন পাঁচ ফোড়ন ও তেল দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা এখন আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন এখন আমার পাঁচ ফোড়নটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো শিম, আলু। এখন আগে থেকে আমি বেগুনটা দেবো না, কারণ আগে বেগুনটা দিয়ে দিলে বেগুনটা ভীষণভাবে গলে যায় আর এই তরকারিটা একটু বেশ ঝাড়া ঝাড়া হবে, তবে খেতে ভালো লাগে। নাহলে ল্যাটফ্যাটটা হয়ে গেলে ভালো লাগে না। শুকনো যত ঝরঝরে হবে খেতেও ততটা সুন্দর হয়। দেখুন বন্ধুরা, আমার শাকটার জন্য শিম আলু ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো বেগুনটা। বেগুনটা বেশি ভাজতে সময় লাগে না। এই যে বেগুনও আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি প্রয়োজন মতো নুন হলুদ আর লঙ্কা। লঙ্কা গুঁড়োটা আমরা একটু বেশি দিই, কারণ আগের অনেক ব্লগে আমি বলেছি আমি একটু ঝাল খেতে পছন্দ করি, কারণ এই মেথি শাকটায় একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো হয়, আর শাকে প্রচুর পরিমাণ ঝাল টানে, তাই এতটা যে ঝাল দেওয়ার পরেও কিন্তু তরকারিটা বেশি ঝাল হয়নি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য যে কটা বড়ি ভেজেছিলাম, বড়ি ও চিংড়ি মাছটা। আর অল্প পরিমাণে তেল দিয়েছিলাম, সেটা হয়তো দেখানো হয়নি। আমি অল্প তেল জল দিয়েও মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার প্রয়োজন মতো আলু সেদ্ধ হওয়ার জন্য জলটাও আমি দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার শিম, আলু, বেগুন, বড়ি সবই ভাজা হয়ে গেছে ও সিদ্ধও হয়ে গেছে। আর এটাকে আমি এখন শুধু এই শুকনো নাড়াচাড়া করব। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে যাবে। এইভাবে আপনারাও বানিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগে। আমি তো এইভাবেই বানাই, আপনারা কে কীভাবে বানান আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন জল ছাড়া হয়ে গেল, একদম পুরো শুকনো ঝরঝরে তরকারিটা হয়েছে। এইভাবে আপনারা একবার বানাবেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগে আর টেস্টি লাগে। মেথি শাক এমনি খুব টেস্টি শাক, আর এইভাবে বানালে আরও সুন্দর খেতে লাগে। আমার এখন শাকটা রান্না হয়ে গেছে। যদি আপনাদের এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ভালো লাগলে একটা লাইক করবে।